আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সোনার ডিম পাড়া এক হাঁসের গল্প। অনেকদিন আগে একটি গায়ে এক গরিব কৃষক বাস করত, যে ছিল ভীষণ গরিব। তার জায়গা জমি বলতে তেমন কিছুই ছিল না। তার ছিল এক স্ত্রী আর ছিল তার দুটি ছেলে মেয়ে। এই সংসার নিয়ে তার জীবনযাপন করতে ভীষণ কষ্ট হতো। বাচ্চা দুটির খাবার জোগাড় করতে কৃষকটির ভীষণই কষ্ট হতো। তাই একদিন এই গরিব কৃষক মনে মনে ভাবছিল তার আসলে কি করে চলবে, কি করলে সে একটু স্বাচ্ছন্দ্যে চলতে পারবে। ঠিক তখনই তার মাথায় একটি বুদ্ধি আসলো। বুদ্ধিটি ছিল, সে যদি কষ্ট মষ্ট করে একটি হাঁস কিনতে পারে, তাহলে হাঁস যে রোজ ডিম দিবে সেই ডিম সে বাজারে বিক্রি করে একটু স্বাচ্ছন্দ্যে হয়তো বা চলতে পারবে। তাই সে একদিন তার বউকে ডেকে পুরো ব্যাপারটি বুঝিয়ে বলল। তার বউও রাজি হয়ে গেল। এরপর একদিন তারা একটি হাঁস বাজার থেকে কিনে নিয়ে আসলো। হাঁসটি দেখতে ভীষণই সুন্দর ছিল। বেশ কিছুদিন হাঁসটি লালন পালন করলো কৃষক আর কৃষকের স্ত্রী, এই আশায় যে হাঁসটি হয়তো কিছুদিনের মধ্যেই অনেক ডিম পাড়া শুরু করবে আর তারা সেই ডিম বিক্রি করে একটু সচ্ছলভাবে চলবে। ঠিক এরকমটাই ভাবছিল একদিন কৃষক আর কৃষকের বউ। ঠিক তারই পরের দিন সকালবেলা হাঁসটি ঠিক ঠিকই একটি ডিম পাড়ল। কৃষক আর কৃষকের বউ যখন সেই ডিমটি দেখার জন্য হাঁসটির ঘরের কাছে গেল, এ কি, তারা তো দুইজনেই তাজ্জব হয়ে গেল। এ তো দেখছি একটি সোনার ডিম। কৃষক আর কৃষকের বউ দুইজনই ডিমটি দেখে মহা আনন্দিত হয়ে গেল। তাদের আনন্দ যেন আর ধরছিলই না। তারা ডিমটি দেখে এতই খুশি হলো যে দুইজনে মিলে নাচতে শুরু করে দিল।
আর তার আনন্দের মতোই তাদের দিনও ফিরতে শুরু করলো। ঠিক প্রতিদিনই হাঁসটি একটি করে সোনার ডিম পাড়তে শুরু করে দিল। আর কৃষক আর কৃষকের বউ সেই সোনার ডিমগুলো বাজারে বিক্রি করতে শুরু করে দিল। বিক্রি করে তারা খুব ভালোই ইনকাম করছিল। তাদের জীবনযাপন তো সচ্ছল হলোই, তারা গ্রামের মধ্যে মোটামুটি একটি অভিজাত ফ্যামিলিতেও পরিণত হয়ে গেল। তাদের বেশ টাকা পয়সা হলো, তাদের ঘর দোয়ার সব কিছু চেঞ্জ হয়ে গেল, তারা অনেক ধনী হয়ে গেল। ঠিক তখন একদিন গরিব কৃষকটি শুয়ে শুয়ে ভাবতে শুরু করলো, আচ্ছা আমি যদি প্রতিদিন একটা একটা করে ডিম নিয়ে বিক্রি না করে একবারেই অনেকগুলো সোনার ডিম বিক্রি করতে পারি, তাহলে তো আমি আরও ধনী হয়ে যাব। তাহলে একবারে সব ডিমগুলো পেতে হলে হাঁসটির পেটটি কেটে ফেলতে হবে। আর গরিব বোকা কৃষকটি ঠিক তাই করলো। হাঁসটির পেটটি একদিন কেটেই ফেলল। কিন্তু আহা, এ কি! পেটের মধ্যে যে রক্ত মাংস নাড়ি ভুঁড়ি ছাড়া আর কিছুই ছিল না। কোথায় কোথায় সেই সোনার ডিম? গরিব কৃষকটি তখন মাথা চাপড়াতে লাগলো আর হায় হায় করতে লাগলো। তার অতি লোভের কারণে সে যেইটুকু সচ্ছলতা পেয়েছিল তাও আজ হারিয়ে ফেলল। হাঁসটিকে পেট কেটে সে হত্যা করলো। এই ছিল আজকে হাঁসের গল্প।
গল্পটি যদি তোমাদের বন্ধুরা ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট করে যেও প্লিজ। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিও।